মাত্র একশো টাকা দিয়ে আমি তৈরি করেছি এই ক্যান্ডেল হোল্ডার পেয়ারটা। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলো তোমাদেরকে আমি বলে দিই যে কিভাবে আমি বানিয়েছি। এই দুইটা হচ্ছে তোমার কার্টেনের জন্য যে ভিতরে লাঠিটা থাকে, ওই লাঠিটা আমার ভেঙে গিয়েছিল বাসারটা, আমি সেটা কালেক্ট করে রেখে দিয়েছি এবং দুইটা সাইজে কেটে নিয়েছি। এখন কি দিয়ে কেটেছি? নর্মাল কোনো ব্লেড দিয়ে না, এটা অবশ্যই চিকন পাতলা এক ধরনের ব্লেড থাকে যেটা দিয়ে তোমার এই টাইপের হার্ড জিনিস কাটে। তো আমি ওইটা আমার বাসায় ছিল, ওইটা দিয়েই আমি কেটে দুইটা সাইজ মতো করে নিয়েছি আমার পছন্দ মতো, যেই হাইট আমি পছন্দ করি। এরপর যে হোল্ডারে তোমরা দেখছো আমি বসিয়েছি, এই হোল্ডার দুইটাই আমি কিনেছি ওয়ান হান্ড্রেড টাকায়। দ্যাটস এতটুকুই খরচ হয়েছে, আর কোনো খরচ হয়নি। এই হোল্ডার দুইটাই বসিয়ে আমি গ্লুগান দিয়ে আমি ফাঁকা জায়গাটা ভরাট করে দিয়েছি যেন এটা নড়বড়ে না থাকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা গ্লু দিবা না, দুইটা গ্লু দিবা। একটা হচ্ছে গ্লুগান, একটা আর একটা হচ্ছে ডি সেভেন হান্ড্রেড গ্লু। দুইটা মিক্স করে দিলে হবে কি জানো, জিনিসটা না একদম হার্ড হবে, ভেঙে পড়বে না, নড়ে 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 যাবে না, নড়ে নড়ে যাবে না, কি বললাম, <laughs> যাই হোক বুঝ বুঝেছো তো তোমরা, তাই না? ওইটাই হবে। এরপর এক মাথায় তো তোমরা স্ট্যান্ড বসাবা, আর আর একটা যে মাথা, ওই মাথায় হচ্ছে এই যে কাপ দেখতে পাচ্ছ, এই একটা কাপ বসাবা, উল্টা দিকে ঘুরিয়ে আর একটা কাপ বসাবা, মানে যেখানে তোমার ক্যান্ডেলটা বসবে। হুম, কাপগুলো কোথায় পেয়েছে জানো? ওই কাপগুলো হচ্ছে তোমার ডোরবেলস থাকে না, ডোরবেলের মধ্যে দেখবো ওই কাপগুলো ঝোলানো থাকে, ওটাও নষ্ট হয়ে গিয়েছে, আমি ওটা নিয়েছি। আর এই জায়গাটা আমি স্টার্টিং পয়েন্ট, আমার ভিডিওটা হয়নি, এর জন্য সরি। তোমরা দেখো এগুলো হচ্ছে মার্বেলস, তোমরা যে কোনো ভ্যানের শপে দেখবে এরকম মার্বেলস কিনতে পাওয়া যায়। আমি বাসা সাজানোর জন্য আগেই কিনে রেখেছিলাম, তো ওইটা আমি এই কাজে ইউজ করে দিয়েছি। গ্লুগান প্লাস হচ্ছে ডি সেভেন হান্ড্রেড গ্লু দিয়ে মিক্স করে আমি সুন্দর প্রথমে লেয়ার লেয়ার করে এই মার্বেলসগুলো দিয়েছি। এরপর আমি এই উল্টাপাল্টা কালার ঠিক করার জন্য সব ব্ল্যাক করে দিয়েছি, যেহেতু আমি ব্ল্যাক লাভার আর আমার বাসার ম্যাক্সিমাম থিং ব্ল্যাক, এর জন্য আমি বাসার সাথে ম্যাচিং করে ব্ল্যাক হোল্ডার করে, মানে সরি ব্ল্যাক কালার করে নিয়েছি। এখন তোমাদের যদি মনে হয় যে না ব্ল্যাক স্প্রেটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, দেন তোমরা অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারো, ওইটাও ভালো, বাট ওইটার থেকে এইটা একটু বেটার হবে, মানে বেটার ফিনিশিং হবে, তারপরে লংজিভিটি বেশি হবে। মানে তোমরা যদি একটু ভালো চাও দেন স্প্রেটা কিনে নিতে পারো। আর স্প্রে তো অনেক কাজে ইউজ হয়, দেখো তুমি একটা কিনলে যে শুধু একটা ইউজ করলা এমন না, একটা কিনে রাখলে তুমি অনেক কাজ ইউজ করতে পারবা। এখন দেখো স্প্রে করা তো হয়ে গিয়েছে, কিন্তু ওই যে গ্লুগুলো দেখা যাচ্ছে, এখন এইটা তো ফাইনাল ফিনিশিং হয়নি। এখন এটা ঢাকার জন্য আমি কি করব, আর একটা লেয়ার মার্বেলস দিয়ে দিব যেন গ্লুগুলো দেখা না যায়, একটা সুন্দর ফিনিশিং আসে। আর দেখো দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে, একদম গ্লুগুলো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে বলো বাসা বানানো, মনে হচ্ছে না এরকম গ্লাস দিয়ে মেক করা। আমার বানানো ফাইনালি শেষ হয়ে গিয়েছে। আর আমার তো এই ক্যান্ডেল হোল্ডারটা অনেক প্রিয়, আমি যত ক্রাফট বানিয়েছি তার মধ্যে এই ক্যান্ডেল হোল্ডারটা আমার সব থেকে পছন্দ। আমার ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, আজকের মতো বাই বাই। আর অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবা আমার নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছায়।